আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। সাদাকাল্লাহুল আযীম। এর সাথে হচ্ছে, যারা সামনে এবং পিছনে পরনিন্দা করে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করলে ধ্বংস তাদের জন্য, এবং যারা সম্পদ সংগ্রহ করে এবং গণনা করে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখানে তিনটি বদগুণের কথা বলা হয়েছে, যে বদগুণ সমাজকে নষ্ট করে দেয়, মানুষের মধ্যে ঝগড়া বিপদ সৃষ্টি করে, সমাজের মধ্যে অনাকাঙ্ক্ষিত বিষয়কে নিয়ে সমাজকে একটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে। এই গুণ সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই তিনটি গুণ তৎকালীন জাহিলি যুগে এমন ভয়াবহ আকার ধারণ করেছিল, যেটা সমাজকে মানে অন্ধকারাচ্ছন্নের দিকে নিয়ে যাচ্ছিল। এই আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে বলা হয়েছে যে ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শারিক এবং উমাইয়া ইবনে খালফ, এই বড় বড় কাফির এবং মুশরিকগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে পিছনে পরনিন্দা করতে লাগলেন এবং বিভিন্নভাবে তাকে হেয় প্রতিপন্ন করতে লাগলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ এক কথা বলে, কাল এক কথা বলে, যে দোষ ত্রুটিগুলো মানুষের সামনে, সমাজের সামনে তুলে ধরতো, যাতে করে মুহাম্মদ তার এই দ্বীনি প্রচার থেকে বন্ধ থাকে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়াবহতা সম্পর্কে বলেছেন যে তোমরা যদি এই সমস্ত গুণের অধিকারী হও, লুমাজা শব্দটি অর্থ হচ্ছে যারা মানুষের পরনিন্দা করা, অর্থাৎ মানুষ সম্পর্কে কোনো আলোচনা করা, কোনো কথা বলা যেগুলো সে অপছন্দ করে যখন সে অনুপস্থিত থাকে। আল্লাহ রসুল সাহাবীদেরকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি জানো হুমাজা কি? হুমাজা এটির আরবি প্রতিশব্দ হচ্ছে গীবত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবীগণ বলেছিলেন যে আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, জিকরু আখাকা বিমা ইয়াকরাহু, অর্থাৎ তোমার ভাই সম্পর্কে এমন কিছু আলোচনা বা পর্যালোচনা করা যেটা সে অপছন্দ করে। আমরা এই জিনিসটা কিন্তু অহরহ সমাজে করে থাকি। আমাদের এক ভাই সম্পর্কে আমরা তার অনুপস্থিতিতে আলোচনা করি, যেটা সমাজকে আসলে নষ্ট করে দেয়, আমাদের সম্পর্ককে নষ্ট করে দেয়, যেটা কখনোই কাম্য নয়। এবং লুমাজা তার ঠিক বিপরীত, মানুষকে সামনাসামনি হেয় প্রতিপন্ন করা, একটি বৈঠকে মানুষকে হেনস্থা করা, এই সমস্ত বদগুণ সমাজকে আসলে কুলুষিত করে ফেলে, সমাজের সৌহার্দ্য সম্প্রীতিকে নষ্ট করে সমাজটাকে একটা অসহনীয় পর্যায়ে নিয়ে যায়। আর এই গুণগুলা কিন্তু তৎকালীন সমাজে ভয়াবহ আকার ধারণ করেছিল। ঠিক আল্লাহ রসুল যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, সে কিন্তু এই সমস্ত প্রোপাগান্ডার শিকার হয়েছিলেন। এবং তৎকালীন সমাজে আর একটা বিষয় ছিল যে তারা সম্পদের পাহাড় গড়ে তুলত, আর এই সম্পদ তারা পাহাড় গড়ে তুলে এবং গণনা করত যে তার কত সম্পদ হয়েছে, সে কিভাবে সেই সম্পদের পাহাড় গড়ল। এই সম্পদ তারা মনে করেছিল এই সম্পদই তাকে চিরঞ্জীব করে দেবে, এবং বলেছিল যে আয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করেছিল যে এই সম্পদই তাকে চিরঞ্জীব করে রাখবে। কিন্তু এই সমস্ত বদগুণ গুলাকে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠায়, দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে এই সমস্ত গুণের অধিকারী হওয়া যাবে না। যদি হও তাহলে তোমরা অবশ্যই হুতামা নামক জাহান্নামের একটি স্তরে তোমরা নিক্ষিপ্ত হবে, এবং যেটা প্রজ্বলিত অগ্নিকাণ্ড, সেখানে নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথে তোমাদের সেই অগ্নিকাণ্ড তোমার হাড় পর্যন্ত পৌঁছে যাবে। মানে হলো যে এমন ভয়াবহ এক বীভৎস শাস্তি যেটা মানুষের পক্ষে আসলে সহ্য করা সম্ভব নয়। তো এই কারণে সমাজ যেভাবে বিনষ্ট হয়, আমাদের পারস্পরিক সম্পর্ক সম্প্রীতি নষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা এই সমস্ত বদগুণ থেকে ফিরে থাকো এবং তোমরা সমাজকে সুন্দর এবং যদি সম্প্রীতিমূলক করতে চাও তাহলে পরনিন্দা, পরচর্চা, মানুষের সামনে পিছনে হেয় প্রতিপন্ন করা থেকে তোমরা বিরত থাকবে। এবং এই সম্পদের লালসা দেখেন আমাদেরকে কিভাবে আত্মস্থ করে নিয়ে যায়। মানে সূরা তাকাসুরে বলা হয়েছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রত্যাশা তোমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাও, এমনকি তোমরা মৃত্যু পর্যন্ত পৌঁছে যাও। এটা তোমাদের ধ্বংসের কারণ। আমাদের প্রাচুর্য যেন আমাদের ধ্বংসের কারণ না হয়, সে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর গীবত সম্পর্কে সূরা হুজরাতে বলা হয়েছে যে আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি পছন্দ করো তোমার মরা ভাইয়ের গোশত ভক্ষণ করতে? দেখেন, এরকম একটা ভয়াবহ একটা পরিস্থিতির সম্মুখীন হব যদি আমরা কারো গীবত করি, পরনিন্দা করি, পরচর্চা করি, মানুষকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করি। আজকের সমাজে দেখেন খুব ভয়াবহ রূপ ধারণ করেছে। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, ফেসবুক, ইউটিউব, সব জায়গায় মানুষকে কিন্তু সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার একটা আমরা প্রথা চালু হয়েছে, মানুষকে ছোট করার একটা প্রথা চালু হয়ে গেছে। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং দেখেন আজকের সমাজে আমাদের যে সমাজের কথাই যদি চিন্তা করি, মানুষ এমনভাবে সম্পদের পাহাড় গড়ে তুলছে, মনে করছে যে এই সম্পদ তাকে বাঁচিয়ে তুলবে। আজকে বাংলাদেশের সম্পদ পাচার হয়ে ইংল্যান্ডে গিয়ে এবং 360টা বাড়ি পর্যন্ত তৈরি হচ্ছে। তারা মনে করেছিল এই সম্পদ তাদেরকে বাঁচিয়ে দিবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম যে আসলে এই সম্পদ তাকে বাঁচাতে পারেনি, কিন্তু সম্পদ তাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তা আমি আপনাদের সামনে এ আরজ করতেছি যে আপনারা এই তিনটি বদগুণ থেকে বিরত থাকবেন এবং সমাজকে সুন্দর এবং সুখী সমৃদ্ধ করার জন্য আমরা এর থেকে বিরত থাকব, মানুষদেরকে সচেতন করব। সে তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।